অনেক মজা লাগলো, সুন্দর লাগলো, এই জায়গাটা এক্স্যাক্টলি অনেক ভালো লাগলো। তো আজকের ব্লগ শুরু করা যায়। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। আজকে যেতেছি আমি বিলাসীপাড়া বাজার। বিলাসীপাড়া বাজারটা কিরকম লাগে আর কি কি আছে সব কিছু দেখাবো, তো পাশে থাকো, সব কিছু দেখাবো, চলো। তো বড়িয়া করে টোটো চললাম, টোটো ছেড়ে কারণ দীর্ঘাট যেতে হবে, দীর্ঘাট থেকে আমি গাড়ি চড়বো, তো দেখতে থাকো। তো ফাইনালি দীর্ঘাট এলাম, দীর্ঘাট এসে আমি বললাম যে চুল কাটি, তো চুল কাটার ভিতরে যাই দিব অনেক মানুষ বসে হয়েছে, তার জন্য বললাম যে ঠিক আছে আমি চুল কাটবো না, অন্যদিন চুল কাটবো, চলো। তো দীর্ঘাট বসে থাকতে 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 বাড়ানো হয়েছে, কিন্তু গাড়ি আসতেছে না। 1 ঘন্টা হলে বসে হয়েছে, কিন্তু গাড়ি আসতেছে না, বিলাসীপাড়া গাড়ি আসতেছে না, তার জন্য অনেক বসে থাকতে থাকতে বোর হয়ে গেলাম গা। তো ফাইনালি গাইস আমি টেম্পুর মাঝে চলে গেলাম, কারণ আমি বড় গাড়ি পাইলাম না, তার জন্য টেম্পুর মাঝে চললাম। তো টেম্পুর মাঝে অনেক ভালো লাগতেছে, কারণ সত্য বলতে হাওয়া আসে, তো মজা লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, বড়িয়া লাগতেছে। তো দেখতে থাকো, আমি বিলাসীপাড়া সব কিছু দেখাবো গাইস। তো ফাইনালি গাইস বিলাসীপাড়া এসে গেলাম। বিলাসীপাড়া এসে অনেক বড়িয়া লাগছে, তো সব কিছু দেখতে থাকো, ভালো লাগবে। ওয়াও। তো ভিডিও এতটুকু। তো ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো খারাপ সব কিছু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ গাইস, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। Tata, bye bye.